বিরল রোগে আক্রান্ত জনপ্রিয় গায়িকা অলকা ইয়াগনিক হারিয়েছেন শ্রবণ ক্ষমতা। কি হয়েছে গায়িকার, চলুন শুনে নেওয়া যাক। নিজের অসুস্থতার খবর সমাজ মাধ্যমে নিজেই ভাগ করে নিয়েছেন জনপ্রিয় গায়িকা অলকা ইয়াগনিক। কিংবদন্তি প্লেব্যাক সিঙ্গার অলকা ইয়াগনিক নব্বইয়ের দশকে একাধিক হিট গান উপহার দিয়েছেন। সম্প্রতি জানা গিয়েছে তিনি একটি বিরল স্নায়ুর সমস্যায় ভুগছেন, যার ফলে হারিয়েছেন শ্রবণ ক্ষমতা। সতেরোই জুন গায়িকা নিজের একটি ছবি শেয়ার করে সোশ্যাল মিডিয়াতে সকলকে অনুরোধ করেছেন যাতে তার দ্রুত সেরে ওঠার জন্য প্রার্থনা করা হয়। ছবিটি শেয়ার করে গায়িকা লিখেছেন, কয়েক সপ্তাহ আগে আমি যখন একটি ফ্লাইট থেকে নামছিলাম তখন হঠাৎ অনুভব করলাম যে আমি কিছুই শুনতে পাচ্ছি না। এটি একটি বিরল সংবেদনশীল স্নায়ুর সমস্যা হয়েছে, যার কারণে শ্রবণ শক্তি হ্রাস পেয়েছে। এই আকস্মিক বড় ধাক্কা আমার অজান্তেই শরীরে গ্রাস করেছে। আমি এটির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। দয়া করে আপনারা আমার জন্য প্রার্থনা করবেন। সেলেব হাউসের পক্ষ থেকে গায়িকার দ্রুত সুস্থতা কামনা করি। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।